Hello football fans, Barcelona ছেড়ে পুনরায় Manchester সিটিতে নাম লেখালেন ilkay gundogan। সদ্য জার্মানি জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দেওয়া গুন্দোগান ফ্রি ট্রান্সফারে এক বছরের চুক্তিতে Manchester সিটিতে পাড়ি জমিয়েছেন, যা দুটি পক্ষ চাইলে পরে মেয়াদ আরও এক বছর বাড়ানো যাবে। 2023 সালে সিটির হয়ে অসাধারণ একটি মৌসুম কাটানোর পর ilkay gundogan নতুন চ্যালেঞ্জ নিতে কাতালান জায়ান্ট Barcelona য় পাড়ি জমান, কিন্তু সেখানে এক মৌসুম কাটিয়ে পুনরায় সিটির জার্সিতে ফিরছেন তিনি। সর্বশেষ মৌসুমে বার্সার মাঝমাঠের অন্যতম শক্তির উৎস ছিলেন ilkay gundogan, যিনি কিনা ক্লাবটির হয়ে গেল সিজনে 5টি গোল এবং 14টি অ্যাসিস্ট করেছিলেন। কিন্তু এবারের ট্রান্সফার উইন্ডোতে Barcelona স্প্যানিশ মিডফিল্ডার ড্যানি অলমোকে সাইন করালে তাকে লালিগায় রেজিস্টার করানোর জন্য ক্লাবটিকে ব্যয় কমাতে হতো, যার কারণে ফ্রিতে ইলকায় গুন্দোগানকে পুনরায় সিটিতে পাঠিয়েছে Barcelona. কিন্তু এখনও তাদের ড্যানি অলমোকে সাইন করাতে হলে ব্যয় কমাতে হবে, যার দ্বারাই বোঝা যায় Barcelona গেল কয়েক বছর আগেও যে আর্থিক সংকটের মধ্যে ফেসেছিল সেখান থেকে এখনও তারা উন্নতি করে উঠতে পারেনি, যার কারণে লিওনেল মেসির পর ইলকায় গুন্দোগানের মতো একজন প্লেয়ারকেও তাদেরকে ফ্রি ট্রান্সফারে অন্য ক্লাবে পাঠাতে হচ্ছে। অন্যদিকে ইলকায় গুন্দোগানকে আবারও নিজের ক্লাবে পেয়ে দারুণ খুশি পেপ গার্দিওয়ালা। তিনি সবার আগেই গুন্দোগানকে সিটিতে ফিরিয়ে আনার বিষয়ে রাজি হন, যার কারণে ক্লাবটি আবারও তাকে ঘিরে কাজ শুরু করে এবং শেষ পর্যন্ত সিটি তাদের ট্রেবল জয়ী ক্যাপ্টেনকে আবারও সাইন করিয়ে নিয়েছে, যেটা এই মৌসুমে নিশ্চিতভাবে সিটির জন্য দারুণ কার্যকর হতে চলেছে। কারণ গুন্দোগান এমন প্লেয়ার যিনি মিডফিল্ডে যে কোনো পজিশনে খেলতে পারেন, বিশেষ করে প্রতিপক্ষের বক্সের ভেতরে তার বল নিয়ে ঢুকে পড়া এবং বক্সের আশেপাশে জায়গায় তার ফুটওয়ার্কই বাকিদের থেকে তাকে আলাদা করে। এছাড়া একাধিক অ্যাসিস্ট তো তিনি করেনি, যার কারণে সিটি তাকে ফিরে পাওয়ায় দলটির শক্তি আরও বাড়বে। যদিও গুন্দোগান ক্লাব ছেড়ে যাওয়ার পর পেপ গার্দিওয়ালা তার রিপ্লেসমেন্ট হিসেবে চেলসি থেকে মাতেও কোভাসিচকে দলে এনেছিলেন, যিনিও কিনা একই স্টাইলের প্লেয়ার এবং সিটির হয়ে কোভাসিচ সর্বশেষ মৌসুমে ইমপ্রেসিভ পারফরমেন্স দিয়েছেন, যার ফলে সিটিতে বর্তমানে কেভিন ডি ব্রুইনা, রদ্রি, ফিল ফোডেনের পাশাপাশি দুটি একই স্টাইলের ফুটবলার কোভাসিচ ও গুন্দোগান, যারা কিনা একে অপরকে রিপ্লেস করতে পারবে এমন খেলোয়াড়েরও অপশান পাবে। যদিও এই মৌসুমের শুরুতেই বড় একটা সমস্যার সম্মুখীন হয়েছেন পেপ গার্দিওয়ালা। আর্লিং haaland পায়ে চোট পাওয়ার কারণে অন্তত 8 ম্যাচের জন্য মাঠের বাইরে ছিটকে গেছেন। গেল মৌসুমেও haaland এই একই ইনজুরির কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন, তবে সেই সময় জুলিয়ান আলভারেজ তার দায়িত্বটা পালন করেছিলেন। কিন্তু এবারে ট্রান্সফার উইন্ডোতে আলভারেজ সিটি ছেড়ে অ্যাটলেটিকো মাদ্রিদে যাওয়ায় এখন আর্লিং হল্যান্ডের অভাবটা দলে কে পূরণ করে সেটাই দেখার অপেক্ষা। যদিও সিটি এরই মধ্যে মাত্র 19 বছর বয়সী সেন্টার ফরওয়ার্ড ডিভিন উবামাকে ওয়েস্টহ্যাম থেকে সাইন করিয়েছে, কিন্তু এত কম বয়সে তিনি একটি ক্লাবে এসে হঠাৎ করে আর্লিং হল্যান্ডের রিপ্লেসমেন্ট হতে পারবেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন।